খাবো না, খাবো না। কে খাবে, কে খাবে? তুমি খাবা? আমি খাই না। কে, কে? না, আমি খাবো, আমি খাবো, আমার জন্য তো। কি, কি খাবা, খাবা। টেস্ট, টেস্ট। ঠিক করে বসো। কি? এবার খাও, খাও, খাও। আমি খাই নিব। দিব না, দিব না। ঝাল, ঝাল, খাইস না, হ্যাঁ, ঝাল, হ্যাঁ। খাইস না, যা, যা, পালা। খাইস না, খা। আমি খাইনি। কে খাবে, কে? নাও, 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 নাও। দাঁড়াও, দাঁড়াও। কে খাবে? টুচু খাবে। ওরে বাপরে, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে। ওমা, তোমার খিদে পাচ্ছে? ওরে, খিদে পাচ্ছে। না, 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 না। কোথায় উঠতেছো তুমি? কোথায়? পড়ে যাবে তো। না, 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 জলদি, জলদি। কি, জল খাবি? ওই দিয়া জল আনে দে। খান। আবার মার খাবি কিন্তু। কি রে? টুসু। ভগবান, আজকে আমি কে, এই, খা। খা কিন্তু। আমি খাই নিচ্ছি, দেখ, আমি খাই নিলাম, আয় দেখ। খা। আয় দেখ। টুসু খেয়ে নিলাম। খাবো? ও, এখন পেট ভরে গেছে, এখন। ন মা, ন, কি? হ্যাঁ।